সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে প্রায় পৌনে নটা। এদেরকে স্কুল দিয়ে আসছে, বাসে উঠিয়ে দেওয়ার পরেই দেখা গেল পুরো একদম এলাকাটা একদম অন্ধকার ছেয়েছিল। অনেক বাতাস উঠেছিল, বারান্দাটা একদম নোংরা হয়ে আছে পুরো ধুলো দিয়ে। তো সকাল থেকেই অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ যে অবস্থা রেখেছেন আলহামদুলিল্লাহ। গত রাত দুটার থেকে খুবই শরীর খারাপ, মানে উঠতেই পারছিলাম না। আজকে খালি মানে সকালে, এখন তো কটা বাজে, এখন বাজে সাড়ে ছটার মতো বাজে। তো আজকে সকালেই একটা টেস্ট ছিল, টেস্ট সেটা খালি পেটের, কিন্তু আমার এমন অবস্থা হয়েছিল যে ওষুধ না খেলেই না, কিছু খেয়ে ওষুধ খেতেই হতো। রাত দুটোর থেকে আমার অবস্থা খুব খারাপ। আর বাবাকে জানাইনি, একবার দেখি যে বাবা আর নিবিড় অভরে ঘুমাচ্ছে। পরে ভাবলাম যে না এখন না ডাকি, এত খারাপ লাগছিল, আবার ভয়ও করছিল। একে তো বমি, তারপরে পেটে প্রচণ্ড পরিমাণে গ্যাস, পেট যেন ফুলেছিল এরকম অবস্থা। বোধহয় গ্যাস ফর্ম করেছিলাম, এরকম গ্যাস ফর্ম করেছিল, ওটাই হয়েছিল সম্ভবত। পরে নিবিড়কে সকালবেলা কোনো রকমে উঠে নুডলসটা করে দিয়েছি যে ও শুধু যাক, তারপর যদি শরীরটা ভালো থাকে তো টেস্টগুলো করতে দিতে যাব, কিন্তু সেটার আর হলো না, কিছুই খাইতে পারছি না বলতে। পরে বাবা বাজারে গিয়েছে, আমার জন্য ওষুধ নিয়ে আসছে, আমি কাউকেই কিছু করতে পারিনি। তারপরে চিড়া নিয়ে আসছে, চিড়া ভিজিয়ে কলা দিয়ে সেটা আমাকে দিয়েছে। মানে আজ সারাদিন আমার শ্বশুরই আমার সেবা করেছে আলহামদুলিল্লাহ। বাবাও অনেক দুশ্চিন্তার মধ্যে আছে, কারণ আমি সবাই জানে যে আমার অতিরিক্ত শরীর যখন খারাপ হয় তখনই আমি এরকম করে শুয়ে থাকি, আর কিছুই খাইতে পারছিলাম না। যত যাই হোক, একমাত্র জ্বর আর ঠান্ডা ছাড়া আমার মুখের রুচি কমে না, আলহামদুলিল্লাহ আমি খেতে পারি। কিন্তু এমন অবস্থা হচ্ছিল যে আমি মানে আজকে সারাদিনে মানে সন্ধ্যার আগে বাবা চিড়ে ভিজিয়ে দিয়েছে সেটাই খেয়েছি সকালবেলা, আর এগুলো সেদ্ধ দিয়েছিলাম তো সেটা দিয়েই অল্প চারটা এক কারা ভাত খেয়েছি। তারপরেও বমি হয়ে হচ্ছিল, তো বমি যখন করছিলাম তখন বাবা বাসায় ছিল না, বাবাকে বলিনি কিছু, কারণ এমনিতেই আমাকে নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে। আর ডাক্তারের দুটো রিপোর্ট আসছে, একটা রিপোর্ট মোটেও ভালো না আমার, আসলে খুবই খারাপ রিপোর্ট আসছে, এখন সেটারই একটু ওষুধ খাচ্ছি। জানি না আবার কালকে সকালবেলা যেতেই হবে খালি পেটের টেস্টটা করতে। জানি না কী রকম রিপোর্ট আসবে, সবাই একটু দোয়া করবেন। ভালো লাগছে না, শরীরটা মোটেও ভালো যাচ্ছে না আমার। বেশ কিছুদিন ধরে, প্রায় বছর খানিক ধরে তো খুবই খারাপ অবস্থা, ওষুধের উপরেই আমার দিন কাটছে। তো সন্ধ্যার সময় উঠলাম, কালকে তো খেতেই হবে। তো বাবা বলছিল রান্না করার দরকার নেই, আমি শুধু সেদ্ধ ভাত করে নেব। কিন্তু তারপরে কালকে তো আমাকে করতেই হবে না, যার জন্য কষ্ট করে বসে থেকে পেঁয়াজ মরিচ তারপরে একটু পাবদা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব, আর করলা ভাজি করে রেখে দেবো কালকের জন্য। রাত্রেবেলা ওরা কেউ করলা খাবে না, রাত্রেবেলা তিতা খায় না, আমার শ্বশুর তিতা শাক খায় না। তো দেখতে থাকুন, আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার শরীরটা যেন একটু ভালো থাকে, আর অসুস্থ অসুস্থ থাকতে চাই না। মাঝে মাঝে খুব খারাপ লাগে যে এত কেন অসুস্থ থাকি আমি। আল্লাহ এক একজনের শরীরকে এক এক রকমের রোগের ধারণ ক্ষমতা দিয়েছেন, হয়তো আমার ভিতরে সেটা নাই। একটুতেই বেশ কিছুদিন ধরে খুব শরীর খারাপ করে, বেশ কিছুদিন ধরে শরীরটা টিকছেই না। আর বগুড়া আসলে আরও বেশি শরীর খারাপ করে দেখছি আমি। তাই তো এখন একটু রান্না করব, রান্না সব কিছু গুছিয়ে নিয়েছি। অবস্থা খুবই খারাপ, মেঝেতে একদম ময়লা পড়েটার অবস্থা খারাপ, কোনো কিছুই করিনি বললেই চলে। আর এই তো বাবা ফ্রিজে ডাউল ছিল সেটা গরম করে খেয়েছে, আর একটু আছে। আর ভাতটাও নেই, ভাতটাও রান্না করতে হবে। তো এই তো পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। মন মতো কিছুই কাজ করতে পারছি না কোনো রকমে। আর এতে একটু আলু সেদ্ধ দিয়েছিল বাবা, কিন্তু ভর্তা করেনি, তো সেটা তরকারির ভিতর দিয়ে দেবো। আর এই তো পেঁয়াজ কেটে রেখেছি, আর এই তো আলু করলাম। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, একদমই খারাপ। বাবা তো এভাবে গুছিয়ে রাখতে পারে না, তারপরে চেষ্টা করছে একটু গুছানোর। তো রান্না করি, আপনারা একটু দেখতে থাকুন। আজকে গোসলও করিনি, মানে সারাদিন শুধু বিছানায় ছিলাম।
মোটামুটি আমার পুরো রান্নাটাই একদম শেষ হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়েছি প্রেশারে, ভাজিটা হয়ে গেছে, আর চুলায় তরকারিটা হচ্ছে, হয়ে যাবে আর একটু পর নামিয়ে নেব। আর পুরো রান্নাঘরটা সুন্দর করে মুছে নিলাম। নিবিড় পুরো ঘর, আজকে সারাদিন আমি শুয়েছিলাম। নিবিড় স্কুল থেকে এসে এটা সেটা খেয়ে পুরো ঘর, পুরো কয়েকটা রুমটা একদম নোংরা করে ফেলেছে। তো রান্নাবান্না তো শেষ করলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। এবার সবগুলো ঘরের মেঝেটা একদম পরিষ্কার করে নেব, একটু মুছে নেব। তো মনে হচ্ছে যে কাজের গতি দেখে মনে হচ্ছে যে কত ঝটপট কাজ করে নিল অসুস্থ শরীর নিয়ে। আসলে কাজের গতি বাড়িয়ে দিয়েছি, আমার গতি এখনও বাড়েনি, আমি খুবই অসুস্থ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।